মুক্ত বলছে যত ঢং, সত্যি ঢং ঢং আর কত করব। ঢং আমি ভালোবাসি না, ঢং করিও না, তো একটু একটু মজা করি। আমার হাজার, তাই আমার ওই রকমই আছে। তো 1200, বাহ অনেক ভালো। ও দাদা ব্লু নাও। ও বেশ, হ্যাঁ হ্যাঁ ব্লু নিয়ে নিচ্ছি। মুক্ত বলে ভালোবাসা দিচ্ছে আমাদের কৃষ্ণা দিদি, গোলাপ হয়ে গেছে। আগের মতো কেউ ভালোবাসে না কেন? সব ভালোবাসা হারিয়ে গেছে কোথায়? আমার আগে বন্ধু সবাই কোথায় হারিয়ে গেল? মাঝে মাঝে আর ইচ্ছে করে না এলবি করতে। আগে সব বন্ধু আমরা শত্রু হয়ে গেছে কেন জানি না, কথায় কথায় কি হয়ে গেল। এটা নিয়ে মাঝে মাঝে আমার টেনশন হয়। সবাই টপ থ্রি, টপ থ্রি, হ্যাঁ টপ ওয়ান। ভাই মিউট হয়ে গেছে, মিউট খুলে দিলাম, কারণ এখানে সবাই গান শুনছে আর এখানে সেই জন্য মিউট করে দিলাম। দিদির ব্লু তুলে নিয়েছো, তাই আমার যেতে পার্টি নাকি?
কমেন্ট শো যে পিট না, মানে বুঝতে পারলাম না সিম্পাদি। আমাদের সুতপা বোন বলছে দাদা আসি, টাটা। হ্যাঁ বোন, তোমাকে অনেক ভালোবাসা, টাটা, গুড নাইট, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বোন। কৃষ্ণাদি অনেকবার তোমাকে কমেন্ট করেছিল কিন্তু কমেন্ট পাওনি। ও তাই, ব্লু করে দিলাম, ব্লু করে দিয়েছি। সিম্পা দিয়ে আমায় বুঝতে পারিনি গো, সিম্পা দিয়ে আমায় আমি বুঝতে পারিনি গো। ও সিম্পা বলে ভালোবাসা।